Hello everyone, good morning. So thumbnail দেখে বুঝে গেছেন কোথায় যাচ্ছি। সো আমরা এখন কোপেনহেগেন এয়ারপোর্টে আছি। কোপেনহেগেন এয়ারপোর্ট থেকে আমরা ভিয়েনা যাব। ভিয়েনা হচ্ছে Austria র শহর। সো ওইখানে গিয়ে তারপর দেখা হচ্ছে। প্লেন উঠবো আমরা একটু পরেই। আমরা এখন Austria তে। আমাদের সাথে কেন যদি কিছু অদ্ভুত কাহিনীগুলো ঘটে, মানে হচ্ছে আমরা ফ্লাইট ছিল 8:10-এ কোপেনহেগেন এয়ারপোর্ট থেকে, ওই ফ্লাইট ছাড়া হচ্ছে 9:12-তে। মানে আমরা লিটারেলি 1 ঘন্টা প্লেনের ভিতর বসে এবং প্লেন ছাড়ে নেই। সো যে ফ্লাইট নামার কথা ছিল 9:30 বাজে, ল্যান্ড করার কথা ছিল Austria তে, সো ওইটা ল্যান্ড করা হচ্ছে অ্যারাউন্ড 10:55-র দিকে। আর আমাদের ভিয়েনা থেকে ট্রেন ছিল 11টা বাজে, মানে লিটারেলি 5 মিনিটসের মাঝখানে গ্যাপ ছিল, যেটা 1 ঘন্টারও বেশি থাকা উচিত ছিল। সো আমরা লিটারেলি অনেক প্ল্যান করছিলাম যে এবার খুব ইনস্টা টাইপের আমরা একটা ট্রিপ দিব, মানে হচ্ছে খুব রিল বানাবো, খুব শর্ট বানাবো, ট্রানজিশন ভিডিও বানাবো। বাট আমাদের ট্রানজিশনগুলো এত ফাস্ট গেছে যে আমাদের লাইফের ট্রানজিশনগুলো, যে আমরা ট্রানজিশন ভিডিওর কথা ভুলে গেছি। সো আমরা লিটারেলি দৌড়ায় প্লেন থেকে নেমে লিটারেলি দৌড়ায় আমরা কোনো রকমের ট্রেনে উঠছি এবং আমরা ট্রেনে ঢোকার সাথে সাথে ট্রেনটা ছাড়ছে। So this is kind of strange, মানে আমার ট্রিপগুলো অলওয়েজ এরকম হয়ে থাকে। I don't know এটাকে এরকম মানে কেন হয়। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি আমরা এখন যে ট্রেনে যাচ্ছি, এই ট্রেনটা খুব লম্বা একটা ট্রেন, টোটাল 4.5 ঘন্টার। সো এটা পৌঁছাবে হচ্ছে বিকালের দিকে, 3:30টার দিকে। তো দেখা হচ্ছে, আমরা ফার্স্টে যাই, এখানে গিয়ে তারপর কথা বলি আমরা। বাইরের ভিউটা খারাপ না। সো আমরা স্টিক গোসাওয়ে নামলাম। এখান থেকে আরও আমাদের অ্যারাউন্ড 20 থেকে 25 মিনিট বাসে করলে আমাদের হোটেলে যেতে পারবো বাসে করে। সো জাস্ট ভিউটা দেখাচ্ছি, এদিকে পুরো মাউন্টেন একটা ভিউ। ট্রেন থেকে নেমে একটু লাঞ্চ করি, because আমরা সকাল থেকে কিছু খাই নাই। আমার পিছনে পাহাড়ের ভিউ দেখতে পারতেছেন। সো আমরা এখন হোটেলে যাব, ফ্রেশ হব, তারপর হয়তো একটু রেস্ট নিয়ে বেরোতে পারি সন্ধ্যার দিকে। This is the hotel room that we booked. এটা অনেকটা স্টুডিও অ্যাপার্টমেন্টের মতো। এদিকে একটা ছোট কিচেনও আছে। So this is the kitchen. যদি আমরা চাই নিজেরা রান্না করতে পারি। I think এটার ভিতরে জিনিসপত্র আছে, প্লেট বা অন্যান্য জিনিসপত্র। ছোট একটা বারান্দা আছে, বারান্দার এখানে চেয়ার রাখা আছে দুইটা, এবং this is the view from the balcony and this is super actually. I think এখন একটু ক্লাউডি, সো দেখে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট অ্যাকচুয়ালি আমি খালি চোখে যা দেখতে পাচ্ছি হয়তো বা আমার ক্যামেরাতে সেটা আসছে না। This is absolutely gorgeous. And then again এখানে ওয়ার্ড্রোব আছে, সো কিছু যদি রাখতে চাই সেটা রাখা যাবে। And this is the washroom. আমরা ফ্রেশ হয়ে হোটেল থেকে বেরোলাম। এখন আমরা জাস্ট একটু হাঁটাহাঁটি করবো আশেপাশে। বাই the way, আমরা এখন আছি গোসাউতে। এখানে উচ্চারণ করা হয় গুজাও, এবং এটা হচ্ছে Austria র অন্যতম একটা ইনস্টাগ্রামেবল জায়গা, যেটা খুবই ফেমাস। বাট এখানে ইউজুয়ালি এখন টুরিস্ট কম, because সামারের শেষ পর্যায়ে। আমরা কালকে থেকে অ্যাকচুয়ালি ট্রাভেল করা শুরু করব। আজকে আমরা আশেপাশে একটু ঘুরে দেখাবো। So let's go. As usual আমার সাথে যেটা ঘটে, আমরা একটু হাঁটতে বেরোইছিলাম, যেটা একটু আগে বললাম। আর এদিকে এখন ঝুম বৃষ্টি আরম্ভ হয়েছে। ওয়েদার ফোরকাস্টই বৃষ্টি দেখাচ্ছিল, বাট I thought যে এত বৃষ্টি নামবে না, বাট আসলে এতগুলো বৃষ্টি নেমে গেছে। সো I am waiting বৃষ্টি একটু থামুক, হয়তো আমরা একটু খাওয়া দাওয়া করতে বেরোবো। একটা কথা বলে রাখি, Austria র পানি পৃথিবীর one of the fresh. So আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে খেতে পারেন। That doesn't mean আপনি ড্রেন থেকে পানি তুলে খাবেন, বাট এরকম অনেক আপনার টিউ আছে যেখান থেকে আপনি পানি খেতে পারেন। এবং এখানকার মোস্ট অফ the পানি আসে হচ্ছে ঝর্ণা থেকে। সো it's totally fresh এবং খুবই hygienic. Good morning everyone. So day 2, আমরা একটু আগে জাস্ট ঘুম থেকে উঠলাম। আরও আর্লি ওঠার কথা ছিল, বাট গতকালকে টায়ার্ডনেসের কারণে এত তাড়াতাড়ি উঠতে পারিনি। যেটা দেখতে পাচ্ছেন চারিদিকে মেঘ, সকাল থেকে বৃষ্টি পড়তেছে। এদিকে লিটারেলি পুরো মেঘে সবকিছু ঢেকে আছে, সো কিছু দেখা যাচ্ছে না। The thing is, আমরা এখন ব্রেকফাস্ট করার ট্রাই করব। আশেপাশে দেখি কিছু খাওয়া যাওয়ার ব্যবস্থা করা যায় কিনা, অ্যান্ড then যদি বৃষ্টি একটু কমে হয়তো তখন আমরা বেরোবো। আজকে Gosauseen যাওয়ার কথা, সো যখন গোসাউসিনে যাব তখন গোসাউসিনের ডিটেলসটা বলবো।
আমরা ব্রেকফাস্ট করে বের হলাম, একটু লেট হয়ে গেছে because একটু আগ পর্যন্ত বৃষ্টি পড়তেছিল, এখনো হালকা একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমরা এখন যাব হচ্ছে Gosauseen, এটা একটা লেক এবং এটা লিটারেলি অনেক বছর ধরে এই লেকটা আছে। আমরা যাওয়ার পরে আপনাকে দেখাতে পারবো। আমরা এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে Gosau। এটা গুজাওয়ের একদম সেন্টারের মধ্যে পড়েছে। আমাদের হোটেল থেকে বাস স্টপের দূরত্ব সম্ভবত 2 মিনিটের হাঁটা। সো এখান থেকে আমরা যে গোজাওজিনে যাব সেখানে যেতে সময় লাগবে অ্যারাউন্ড 15-20 মিনিটের মতো। অ্যান্ড then আবার ওইখান থেকে পুরো লেকটা একটা রাউন্ড সার্কেল হাঁটা যায়, ওইটা সম্ভবত সময় লাগে 2 ঘন্টার মতো। সো আমরা জার্নি শুরু করছি। আমার পিছনে ভিউ দেখতে পাচ্ছেন, মেঘটা পুরো একদম নেমে গেছে মাটির সাথে। So this is a very nice view, I think এটা সবারই আসা উচিত। যদি আপনারা Austria আসেন সেক্ষেত্রে Hallstatt, Gosau, তারপর সালসবার্গ এই জায়গাগুলোতে ঘুরতে পারেন। আজকে আমরা গুজাওতে আছি, কালকে আমরা হলস্ট্যাটে ঘুরতে যাব। সো আজকে হয়তোবা আমরা Gosauseen ঘোরার পরে এই আশেপাশে একটু ঘুরবো। এখানে দূরে দেখতে পাচ্ছেন চার্চ আছে কিছু, সেই চার্চগুলো খুবই সুন্দর। আমরা চার্চের ওইদিকে একটু হাঁটতে যাব, তখন আমরা হয়তোবা দেখাবো চার্চের আশেপাশের এরিয়াগুলো। সো let's go, আমরা আগে গোসাউসিনে যাই। সো আমরা Gosauseen চলে এসেছি, আর পিছনে আমরা এদিক থেকে গেট দেখতে পাচ্ছেন। সো আমরা এদিক দিয়ে এখন প্রবেশ করব। আগে আমরা গোজাউজিনের পাশে একটা চক্কর দিব, তারপর এই দিকে একটা মাউন্টেনের উপর ওঠা যায়। সো এই আমরা উপরের দিকে উঠবো। So let's go.
আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকে নিচে থেকে উপরে মাউন্টেনিয়ারিং করে উঠছে। সো এখানে খুবই ইন্টারেস্টিং একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে সুযোগ আছে যারা মাউন্টেনিয়ারিং করতে চান বা পাহাড়ের উপরে বেয়ে বেয়ে উঠতে চান তাদের জন্য। সো এখানে ডেফিনেটলি আপনার ইকুইপমেন্টগুলো লাগবে মাউন্টেনিয়ারিংয়ের, যে কেউ এটা করতে পারে না, যারা মাউন্টেনিয়ারিংয়ে অভ্যস্ত বা যাদের প্রশিক্ষণ আছে শুধুমাত্র তারাই করতে পারবে।
আমরা মোটামুটি শেষ পর্যায়ে। আমরা শুরু করেছিলাম এই জায়গা থেকে, অ্যান্ড then আমরা পুরোটা রাউন্ড দিলাম। মাঝখানে আমি একটু সাঁতারও কেটেছি, আপনারা দেখেছেন। সো এখানে আপনারা সুইমিং করতে পারেন, পানি খুবই পরিষ্কার, one of the freshest water in Austria. And আমরা রাউন্ড ট্রিপ দিয়ে এখন শেষ পর্যায়ে।
আমরা এখন যেই জায়গাটাতে আছি সেই জায়গাটা হচ্ছে Gosauseen যাওয়ার মাঝামাঝি একটা রাস্তা। আমরা যখন সকালবেলা Gosauseen থেকে ব্যাক করছিলাম তখন আমরা এই জায়গাটা দেখতে পারি বাস দিয়ে যাওয়ার সময়, অ্যান্ড আমরা তখন ডিসাইড করি যে বিকালবেলা আমরা এই জায়গাটাতে আসব। এটা কোনো টুরিস্টিক প্লেস না, বাট এই জায়গাটাতে আমার কাছে মনে হয়েছে ঘোরার জন্য খুবই ভালো জায়গা, খুবই চুপচাপ, কোনো ট্যুরিস্ট এখানে আশেপাশে নেই। এবং আপনাকে আমি এই পরের শটই দেখাবো যে আশেপাশের ভিউটা কীরকম। এই জায়গাটাকে বলা হচ্ছে মেডেল গ্যাসে। এই জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে মনে হয় ফ্যামিলি নিয়ে আসার জন্য খুবই পারফেক্ট জায়গা।